আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমার কাছে মূল কথা যেটা, আমার কাছে আর ভিডিও নেই। আমি ঢাকাতে যে ভিডিওগুলো তৈরি করেছিলাম আপনাদের পাইকারি বাজার আমি জানাই, এই ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও শেষ। তবে আমি ঢাকা খোলার সাথে সাথে ঢাকায় যাব, কোন দোকানে কত রেট সব আপনাদের আমি জানাবো। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন, এটা অনেকে আমার ভালো লাগতেছে। তো আমি এই এখন যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ঢাকা ফুটপাতের একটা ভিডিও আমি করে নিয়ে আসছিলাম ঢাকা থেকে, ঢাকা গুলিস্তান থেকে। তো ফুটপাতে দেখেন, মূল কথা যেটা, ফুটপাতে যে জুতাগুলো আপনারা দেখতে পারতেছেন, এই জুতাগুলা যারা জুতার দোকানদাররা আছে তারা তো কিনবেন না, যারা যাদের দোকান নেই তারা যদি কেনেন, আপনারা এখান থেকে দাম করবেন খুব সাবধানে। যদি দুই হাজার চায়, তিন হাজার চায়, আপনাদের মন মতো আপনারা পাঁচশো ছয়শো বলবেন, দাম বেশি বলে লস খাবেন না। আর এবং জুতাগুলো দেখবেন যে বেশিরভাগ জুতা কিন্তু চোরাই জুতা। এখানে ধরেন বিভিন্ন মসজিদের সামনে থেকে চুরি করে নিয়ে আসছে এরা, যারা নেশাখোর এরা চুরি করে নিয়ে এসে এখানে রাখছে, এরা তিনশো চারশো টাকা বিক্রি করে দিছে। এই জুতাগুলা তারা এখানে বিক্রি করতেছে। কিন্তু আপনারা জুতা দেখাচ্ছেন, যে জুতাটা দেখবেন যে নিচে একটু ঘষা, সেই জুতাগুলো আপনারা কিনবেন, দেখবেন সেই জুতাগুলো অরিজিনাল চামড়া। এবং এই জুতাগুলো সাধারণত একটা এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলো কিন্তু ধরেন তিন হাজার চার হাজার টাকা মার্কেটে, এগুলো ওরা সাতশো আটশো টাকা দিয়ে দিবে। আর এই স্যান্ডেলগুলো দেখতে পারতেছেন, স্যান্ডেলগুলো তিনশো সাড়ে তিনশো ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা মূল কথা এটাই যে আপনারা যাই কিনেন গুলিস্তানের ব্যাপার, এটা দেখে শুনে বুঝা পায়ে দিয়ে কমপ্লিট করার পর কিনবেন। খোদা।